অনেক দিন পর আমি আবার আমার পছন্দের জায়গা থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আর এই যে দেখছো একটা মানি প্লান্ট গাছ, হ্যাঁ এটা আমার ভীষণই একটা পছন্দের জায়গা। শুধুমাত্র একটা বোতলের ভিতরে জল ভরেই গাছটা লাগিয়েছি, তাতেই দেখো কি সুন্দরভাবে বেড়ে উঠেছে। গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর ঘরে কিন্তু তেমন কোনো সবজি ছিল না, যে কারণে আমি একটু নিচে গিয়েছিলাম। গিয়ে এই যে দেখছো বেগুন এনেছি আর মটরশুঁটি এনেছি, সেই সাথে কিন্তু ফ্রিতে আমার কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে। আর নিয়ে এসেছি এক প্যাকেট ব্রেড সকালে ব্রেকফাস্ট বানানোর জন্যে। আর এই বাজারগুলো করে নিয়ে আসা পর্যন্ত কিন্তু আমার ধৃতাংশুবাবু ঘুমোচ্ছিল। তারপরে কিন্তু ধৃতাংশু ঘুম থেকে উঠে পড়েছিল। আর উঠে পড়লে আমি আজকে এরকম প্লেন দুধ গরম করে এনেছি, সেই সঙ্গে ব্রেডগুলো একটু সেঁকে এনেছি। তো এই দুধের ভিতরে আর কি ব্রেডগুলো ভিজিয়ে ভিজিয়ে ওকে খাইয়ে দেবো। আর ঠান্ডা তো এত প্রচণ্ড, সকালে সেরকম হেভি ব্রেকফাস্ট বানাতেও মন চায় না, যে কারণে শর্টকাটে এটাই ব্যবস্থা করেছি। আর সকালে খাওয়া দাওয়ার পর চলে আসলাম কিন্তু রান্না করব বলে। আর এই যে দেখো মটর পেয়ে গেছে না ধৃতাংশু, আমার কাজে কিন্তু প্রচুর হেল্প করে দিচ্ছে। সমস্ত মটরগুলো কিন্তু সে ছিলে দিচ্ছে। আর বেগুন আলু বড়ি দিয়ে রান্না করব যেহেতু, তো বেগুন আলুটা আমি কেটে নিচ্ছি, আর সমস্ত মটরগুলো কিন্তু আমার ছেলেই কেটে দিচ্ছে। আর সে কিন্তু এমনি এমনি মটরগুলো এখানে ছাড়াতে বসেনি, এর ফাঁকে ফাঁকে কিন্তু টুকটুক করে অনেকগুলো মটর খেয়েও নিচ্ছে। তো তারপরে কিন্তু আমি এখানে সবজিটাও বসিয়ে দিয়েছি। আর সেই সঙ্গে কিন্তু করবো একটুখানি ফুলকপির পকোড়া, যে কারণে ফুলকপিটা একটুখানি ভাপিয়ে নিয়ে আমি সব রকম যা যা প্রয়োজনীয় সব কিছু দিয়ে 10 মিনিট মাখিয়ে রেখেছিলাম। তারপরে কিন্তু এখানে আমি ভেজে নিচ্ছি। আর প্রথমগুলো ভেজে কিন্তু আমি টেস্ট করার জন্য আমার ছেলেকে দিয়েছি। তো তার রিয়াকশান তো ভীষণই সুন্দর ছিল। সে বলেছে আমাকে, মা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে। আর পার্সোনালি আমারও ভীষণ পছন্দ হয়েছে। আর আজকে রান্নাগুলো করার আগে আমি বাদবাকি কাজগুলো করে নিয়েছিলাম, কারণ কাপড়গুলো ছাদে ধুয়ে মেলে এসেছি, তারপরেই কিন্তু রান্নাঘরে ঢুকেছিলাম। ভাবলাম যে একদিকে রান্না করব, বাকি ঝাড়ু পোছার কাজগুলো করা হয়ে যাবে, যে কারণে আগেই কিন্তু কাপড় মেলে ঘরে এসে একদিকে কাজ করছিলাম আর একদিকে রান্নাটাও সেরে নিচ্ছিলাম। আর আজকে একটুখানি ডাল বানাবো, যে কারণে ডালটাও কিন্তু সিটি দিয়ে এখানে রেখে দিয়েছি। তারপরে এখানে ডালটাও আমার রান্না হয়ে গেছে। তারপরে কিন্তু একেবারে হাজির হলাম দুপুরের খাবার নিয়ে। আর এই যে দেখছো সেই শাক ভর্তা ছিল, সেই সাথে ডাল, ফুলকপির পকোড়া, বেগুন আলু বড়ি দিয়ে একটা তরকারি। আর যথারীতি কিন্তু ধৃতাংশুকে খাওয়াতে খাওয়াতে তার পাপা চলে এসেছে। আর পাপা তাকে আজকে ফ্রুটি এনে দিয়েছে, আর সেটা পেয়ে তো আমার ছেলে ভীষণই খুশি হয়ে গেছে। স্ট্র নেওয়ার জন্য বায়না করছিল। আমি বলছি দেখাও আমাকে একটু কেমন ফ্রুটি এনেছে, তাই সে এখানে আমাকে দেখাচ্ছে।
আর এখানে কিন্তু সন্ধ্যের টাইমটাতে আমি একটু পেঁপে কেটে এনেছিলাম সবার জন্যে। আর দেখো পেঁপে দেখা মাত্রই ধৃতাংশু নিজে খাবে না, ও খালি ওর পাপাকে খাইয়ে দিচ্ছে। আমি বলছি আমাকে একটু খাইয়ে দাও, সে আমাকেও খাইয়ে দেবে না। পাপাকে সে এতটাই ভালোবাসে যে সে সবগুলো তার পাপাকেই খাইয়ে দিচ্ছে। বলো, ছেলেকে সারাদিন দেখভাল করব আমি, আর খাওয়ানোর বেলায় ভালোবাসা দেওয়ার বেলায় কিনা পাপাকে ভালোবাসবে, সেটা কখনো হয়? আর সেটা কখনো কি মেনে নেওয়া যায়? আর ওর পাপাকে কিন্তু খাইয়ে দেওয়ার পিছনে একটা রহস্য আছে। ওর পাপা বলেছে পেঁপেটা খেয়ে তারপরে বাইরে যাবে, আর সেটা কিন্তু ধৃতাংশু ভালোভাবেই শুনে নিয়েছে। এবার চেষ্টা করছে ওর বাবাকে যদি একটুখানি পটানো যায় তাহলে বাবার সাথে সাথে সেও একটুখানি বাইরে ঘুরে আসতে পারবে, কারণ ওর মা তো এখন ওকে নিয়ে যাবে না, যে কারণে বাবাকেই কিন্তু এতখানি তেল মাখাচ্ছে। ভাবতে পারছো একটুখানি একটা বাচ্চা, তার মাথায় কতখানি বুদ্ধি হয়েছে যে এরকম কাজগুলো করছে। তো যাই হোক, তার এই আচরণে তো তার বাবা একেবারে গলে জল হয়ে গেল। আর তাকে ছাড়া সে বাজারে যাবে সেটাকে কখনো হতে পারে? কোনো মতেই না। তাকে একেবারে কোলে করে নিয়ে কিন্তু বাইরে চলে গেল। আর বাইরে গিয়ে ছেলে যা যা চাইলো সবগুলোই কিনে দিল। এই দেখো অ্যাপেল এনেছে, লেবু, বিস্কিট আর আমার জন্যে পেঁয়াজ। আর বাড়িতে এসে কিন্তু ধৃতাংশুবাবুর অ্যাপেল খেতে মন চাইছিল, তাই ওর বাবা কিন্তু এই দেখো সুন্দর করে পরিষ্কার করে ওকে কেটেও দিয়েছে। এবারে কিন্তু ধৃতাংশুবাবু তার আসল কাজটা করবে। তার পাপা তার কাছে একটা ফালি চেয়েছে, কিন্তু সে একদমই দেয়নি তার পাপাকে। আর দুপুরের তরকারি কিন্তু বেশি ছিল, আর আমার রাতে নিরামিষ যেহেতু কিছুই রান্না করতে মন চাইছিল না। আমি বলছি শুধু আলু ভাতে করি, সেটা দিয়েই খেয়ে নাও না। তো সে তো রাজি হয়ে গেল, কি আর করবে, বউ যখন বলছে রান্না করার মন নেই তাহলে তো আর আবদার করা যায় না, যে কারণে সে আলু মাখা খেয়েই শুয়ে পড়বে এ কথাটাই মেনে নিল। যে কারণে 9টা না বাজতে বাজতেই কিন্তু আমি রান্না বসিয়ে দিলাম। প্রেশার কুকারে ভাত দিলাম, সেই সঙ্গে আলুটাও সিদ্ধর জন্য বসিয়ে দিলাম। আর একেবারে তো 5 মিনিটে খাবারটা রেডি হয়ে গেছে, আমি নিয়েও চলে এসেছি। আর সব কিছু এখানে পেঁয়াজ লঙ্কা সব এখানে আমি রেডি করে এনে দিয়েছি। আমার পতি পরমেশ্বর শুধু একটুখানি মাখিয়ে নিচ্ছে, কারণ আমি মাখলে হাতটা পুরো ঝাল ঝাল হয়ে যাবে, ধৃতাংশু আর খেতে চাইবে না, যে কারণে কিন্তু ওর বাবা মাখাচ্ছে। আর দেখো দারুণ হয়েছিল কিন্তু গরম ভাতে যদি এরকম আলু মাখা হয় আর কি কিছু চাই? কিচ্ছু চাই না, আমার তো আর কিছুই লাগবে না এটা হলে। তো এইভাবেই কিন্তু আজকে সারা দিনটা আমাদের কাটলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.